আসসালামু আলাইকুম বন্ধুরা, মোট 14টি ক্যাটাগরিতে সর্বমোট 2524টি পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। বন্ধুরা, বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে চাকরির আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এ অধিদপ্তরে 30 ফাল্গুন 1430 বঙ্গাব্দ 14 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বরে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 এবং 14 নং ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। ক্রমিক নং 1, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, পদের সংখ্যা 5টি। যোগ্যতা লাগবে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 2 নম্বর সার্ভেয়ার, 85টি পদ সংখ্যা, যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ে টেকনোলজি থাকতে হবে। 3 নম্বরে ট্রাভার্স সার্ভেয়ার, পদের সংখ্যা 4টি, যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ে টেকনোলজিতে পাশ হতে হবে। 4 নম্বরে কম্পিউটার, পদের সংখ্যা 8টি, যোগ্যতা লাগবে 4 বছর মেয়াদী diploma in engineering surveying technology. 5 নম্বরে ড্রাইভার, পদের সংখ্যা 12টি, যোগ্যতা জেএসসি পাস হতে হবে অথবা অষ্টম শ্রেণীর পাস, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 6 নম্বরে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা 17টি, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে উভয়েই কম্পিউটার মুদ্রাক্ষরে 20 শব্দ থাকতে হবে। 7 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 21টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি উভয়ে 20 শব্দ থাকতে হবে। 8 নম্বরে রয়েছে পেশকার, পদের সংখ্যা 378টি, বেতন 22,490 টাকা, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রে 20 শব্দ থাকতে হবে। 9 নম্বরে রেকর্ড কিপার, পদের সংখ্যা 291টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে।
10 নম্বরে খারিজ সহকারী, পদের সংখ্যা 474টি, বেতন 22,490 টাকা, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে সর্বনিম্ন বাংলা এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রে 20 শব্দ। 11 নম্বরে জাজ মোহরার, পদের সংখ্যা 422টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 12 নম্বরে রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদের সংখ্যা 480টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রেই 20 শব্দ থাকতে হবে। 13 নম্বরে অফিস সহায়ক, পদের সংখ্যা 182টি, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 14 নম্বরে চেইনম্যান, পদের সংখ্যা 145টি, 20তম গ্রেড, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্ত ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় 23 জুলাই 2024 তারিখের স্মারকে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে dlrs.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র শুরু হবে 6/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 27/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি থেকে ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 হতে 12 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সমান 223 টাকা এবং ক্রমিক নং 13 ও 14 নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সমান 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং যদি উত্তীর্ণ হয় তাহলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে।
অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121-এ যোগাযোগ করার জন্য বলা হলো। ডিক্লারেশন: প্রার্থীকে অনলাইন আবেদনপত্রে ডিক্লারেশন অংশ এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় বা প্রক্সি অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সকল পদের জন্য 6/10/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। প্রার্থী নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনলাইনে আবেদনের প্রিন্টেড কপি ও অন্যান্য সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এক্ষেত্রে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রার্থীকে লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রার্থীগণকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল বা প্রত্যাহার সংশোধন করার ক্ষমতা সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম একটা চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দিব। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।